আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
يدخلون الجنة ولا يظلمون نقيرا.
কেমন আছেন সবাই?
ومن أحسن دينا ممن أسلم وجهه لله وهو محسن واتبع ملة إبراهيم حنيفا واتخذ الله إبراهيم خليلا.
আজকে আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমি আমার মেয়েকে পড়তে দিয়েছি, এখানে ওকে কিছুটা হাতের কা লেখা দিয়েছি। ও হাতের লেখাগুলা লেখা শেষ করো, এর পাক দিয়ে আমি গিয়ে রান্না করি, কারণ আমার বাবুটা এখন ঘুমাচ্ছে।
ولله ما في السماوات وما في الأرض وكان الله بكل شيء محيطا. ويستفتونك في النساء قل الله يفتيكم فيهن وما يتلى عليكم في الكتاب في يتامى النساء اللاتي لا تؤتونهن اللاتي لا تؤتونهن ما كتب لهن وترغبون أن تنكحوهن والمستضعفين من الولدان وأن تقوموا وأن تقوموا لليتامى بالقسط وما تفعلوا من خير فإن الله كان به عليما.
ও ঘুম থেকে উঠলে শুধু কান্না করবে, ওকে তখন আমি রান্না করতে পারবো না। এই জন্য আমি ও ঘুমে থাকা অবস্থায় রান্না বান্না করে সব কাজ করে শেষ করছি। এদিকে আমার ভাত রান্না হয়ে আসছে। তো এখানে আমি মাছ ভিজিয়ে রেখেছি। আজকে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর মাছ ভাজবো। এখানে আমি প্যাকেট থেকে কয়টা মাছ নিয়ে ভিজিয়ে রাখবো। মাছটা ভাজা হলে খাওয়া পড়ে, রান্না করলে মাছটা খাওয়া পড়ে না।
وإن امرأة خافت من بعلها نشوزا أو إعراضا فلا جناح عليهما أن يصلحا بينهما صلحا والصلح خير وأحضرت الأنفس الشح وإن تحسنوا وتتقوا فإن الله كان بما تعملون خبيرا.
তো মাছ কিছু কয়েকটা পিস নিয়ে এখন বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। চিংড়ি নিয়ে এসেছি, চিংড়ি প্যাকেটে কয়টাই ছিল। তো বাজারও শেষ হয়ে আসছে, বাজারও করতে হবে। তো আমি এই চিংড়ি কয়টা দিয়ে আজকে তরকারি রান্না করব মিষ্টি কুমড়াটা।
ولن تستطيعوا أن تعدلوا بين النساء ولو حرصتم فلا تميلوا كل الميل فتذروها كالمعلقة وإن تصلحوا وتتقوا فإن الله كان غفورا رحيما.
এখানে এগুলো ভিজিয়ে রাখলাম। এদিক দিয়ে টিভি চালু করে রেখেছে আমার মেয়েটা, মক্কা লাইটটা চালু করে রেখেছে ও। এখন আমি চলে আসলাম রান্নাঘরে।
وإن يتفرقا يغن الله كلا من سعته وكان الله واسعا حكيما.
মিষ্টি কুমড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমি কাটার পরে আর ধুবো না, এই জন্য এখন কাটার আগে ভালো করে ধুয়ে নিচ্ছি।
ولله ما في السماوات وما في الأرض ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله وإن تكفروا فإن لله ما في السماوات وما في الأرض وكان الله غنيا حميدا.
তো এখন আমি এগুলো রান্নার জন্য কেটে নিব, বড় বড় করে আমি পিস করব মিষ্টি কুমড়াগুলা।
ولله ما في السماوات وما في الأرض وكفى بالله وكيلا.
মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করলেই বেশি মজা, আমার কাছে অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো না লাগে না।
إن يشأ يذهبكم أيها الناس ويأت بآخرين وكان الله على ذلك قديرا.
তো আমি মিষ্টি কুমড়া আনলে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো এখানে আমি চিংড়ি মাছগুলা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, মাছগুলো ধুয়ে রেখেছি, মিষ্টি কুমড়াগুলোও কেটে রেখেছি।
من كان يريد ثواب الدنيا فعند الله ثواب الدنيا والآخرة وكان الله سميعا بصيرا.
রসুন প্রত্যেক দিন ভাবি রসুনগুলা ছিলবো, ছিলে ব্লেন্ডার করে রাখবো, কিন্তু আমার মনে থাকে না।
يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين.
রান্না করতে গেলে পরে দেখি রসুন বাটা নেই। তো কি করার, এখন কয়টা ছিলে এখন আমি বেটে নিয়েছি।
إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما، فلا تتبعوا الهوى أن تعدلوا، وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا.
তো এখন রান্নাটা বসিয়ে দিব। এখানে প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে মশলাগুলা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মশলাগুলা দিয়ে এখন আমি কষিয়ে নিব পরিমাণ মতো।
يا أيها الذين آمنوا بالله ورسوله وأتوا الذين نزل على رسوله والكتاب الذي أنزل من قبل، ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا.
আপনারা যে যেরকমভাবে রান্না করেন করবেন, আমি আমার মতো করে এখানে রান্না করছি। এখানে আমার মশলাটা কষিয়ে এসেছে, চিংড়িগুলোও দিয়ে দিলাম। এখন মশলাগুলো আর আরও কিছুক্ষণ কষানো হোক। এখন আমি আমার বেলকনিতে এসেছি, এসে দেখছি আমার গাছগুলা অনেক দিন যাবৎ পানি দেওয়া হয় না, তারপরেও মাশাআল্লাহ ভালোই আছে,
إن الذين آمنوا ثم كفروا ثم آمنوا ثم كفروا ثم ازدادوا كفرا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم سبيلا.
অনেক সুন্দর লাগছে। আমার কাছে গাছ বারান্দায় লাগাইতে অনেক ভালো লাগে।
بشر المنافقين بأن لهم عذابا أليما.
এখানে আমার পাশের বিল্ডিংয়ের ছাদে ওরা গাছ লাগাইছে, নয়নতারা ফুল গাছ, অনেক সুন্দর, অনেক ফুল ধরেছে, সবাই মাশাআল্লাহ বলবেন।
الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين أيبتغون عندهم العزة فإن العزة لله جميعا.
এদিক দিয়ে আমার চিংড়িগুলা কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলা দিয়ে দিব।
وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره، إنكم إذا مثلهم.
মিষ্টি কুমড়াটা বিশেষ করে বা ছোট বাচ্চাদের খিচুড়ি খিচুড়ির মধ্যে দিলে অনেক ভালো, অনেক পুষ্টি পায় তারা, অনেক মজা পায়।
إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا. الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا ألم نكن معكم، وإن كان للكافرين نصيب قالوا ألم نستحوذ عليكم ونمنعكم من المؤمنين، فالله يحكم بينكم يوم القيامة ولن يجعل الله للكافرين على المؤمنين سبيلا.
তো মিষ্টি কুমড়াটা আমার এদিকে রান্না হোক, আমি একটু জানালার পাশে এসে দাঁড়াইছি, ওদের ফুল গাছটা দেখছি, অনেক সুন্দর ফুল গাছটা, মাশাআল্লাহ অনেক ফুল ধরেছে। প্রতিদিন এই গাছটার মধ্যে এরকম ফুল ধরে, অনেক ভালো লাগে।
إن المنافقين يخادعون الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى يراءون الناس ولا يذكرون الله إلا قليلا.
বাতাসের সাথে সাথে ডালগুলা কি নড়ছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো এদিক দিয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘরে।
مذبذبين بين ذلك لا إلى هؤلاء ولا إلى هؤلاء، ومن يضلل الله فلن تجد له سبيلا.
আমি মিষ্টি কুমড়ার মধ্যে কিছুটা চিনি দিই রান্না করার সময়। কে কে মিষ্টি কুমড়া কুমড়া রান্না করার সময় চিনি দেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিছুটা চিনি দিলে অনেক ভালো লাগে।
يا أيها الذين آمنوا لا الكافرين أولياء من دون المؤمنين تريدون أن تجعلوا لله عليكم سلطانا مبينا.
অনেকেই মিষ্টি কুমড়াতে চিংড়ি চিনি দিয়ে থাকে, আবার অনেকে এটা পছন্দ করে না। তো আজকে
إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا إلا الذين تابوا وأصلحوا واعتصموا بالله وأخلصوا دينهم لله فأولئك مع المؤمنين وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما.
প্রচুর গরম পড়তেছে আজকে, এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা প্রচুর বাতাসও দিয়েছেন। আমার শরীরটা একদম শীতল হয়ে যাচ্ছে, দেখেন কি বাতাস।
ما يفعل الله بعذابكم إن
এদিক দিয়ে আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে গেছে।
এদিকে আমার মিষ্টি কুমড়া রান্না শেষ,
وكان الله شاكرا
এখন আমি এর মধ্যে বাগার দিয়ে দিব।
আমার মিষ্টি কুমড়া রান্না হয়ে আসছে।
عليما. لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما.
এখন আমি এগুলাকে বাগার দিয়ে দিব। প্যানে তেল দিব বাগারের জন্য। বেশি তেল ইউজ করব না, কারণ তেল বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না।
إن تبدوا خيرا أو تخفوه أو عن سوء فإن الله كان عفوا قديرا.
পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো এখন বেরেস্তা করে নেব।
إن الذين يكفرون بالله ورسله ويريدون أن يفرقوا بين الله ورسله ويقولون نؤمن ببعض ونكفر ببعض ويريدون ويريدون أن يتخذوا بين ذلك سبيلا.
এগুলা ভাজা হতে থাকুক, আমি দেখে আসি আমার মেয়ে কি করে। তোমার লেখা এখনো শেষ হয় নাই? তাড়াতাড়ি শেষ করো, সুন্দর করে লেখো। হ্যাঁ,
أولئك هم الكافرون حقا وأعتدنا للكافرين عذابا مهينا.
তো বেরেস্তাটা আমি মিষ্টি কুমড়াতে দিয়ে দিলাম। এখন আমি এগুলোর মধ্যে ধনিয়া পাতা দিয়ে
والذين آمنوا بالله ورسله ولم يفرقوا بين أحد منهم أولئك سوف يؤتيهم أجورهم وكان الله غفورا رحيما.
তরকারিটা রান্না শেষ করব। এগুলো হতে থাকুক। এখানে কালকের খিচুড়ি রয়েছে কিছুটা।
يسألك أهل الكتاب أن تنزل عليهم كتابا من السماء فقد سألوا موسى أكبر من ذلك فقالوا أرنا الله جهرة فأخذتهم الصاعقة بظلمهم ثم اتخذوا العجل من بعد ما جاءتهم البينات فعفونا عن ذلك وآتينا موسى سلطانا مبينا.
কালকে আমি এখানে খিচুড়ি রান্না করেছি, অনেক মজা হয়েছে খিচুড়িগুলা। এখানে কিছুটা রয়ে গেছে, তো আমি এগুলাকে গরম করে খেয়ে নেব। এখানে লেবু কেটে রেখেছি,
ورفعنا فوقهم الطور بميثاقهم وقلنا لهم ادخلوا الباب سجدا وقلنا لهم لا تعدوا في السبت وأخذنا منهم وأخذنا منهم ميثاقا غليظا.
লেবুর শরবত করব। লেবুগুলার রস নিয়ে নিচ্ছি এখন। চিনি দিয়ে নিলাম স্বাদ মতো, লবণ দিয়ে দিলাম কিছুটা।
فبما نقضهم ميثاقهم وكفرهم بآيات الله وقتلهم الأنبياء بغير حق وقولهم قلوبنا غلف بل طبع الله وبكفرهم فلا يؤمنون إلا قليلا.
লেবুর শরবতটা বানিয়ে নিচ্ছি। গরমে লেবুর শরবত খেলে ক্লান্তিটা দূর হয়।
বাজারে লেবুর এখন অনেক দাম,
وبكفرهم وقولهم على مريم بهتانا عظيما.
একটা লেবু
وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم.
পঁচিশ টাকা বিশ টাকা করে, তাও ওগুলোর মধ্যে রস থাকে না। আমি মাঝখান দিয়ে কয়েকটা এনেছি পঁচিশ টাকা করে, ওগুলোর মধ্যে অনেক রস ছিল, কিন্তু পরে এবার বাজারে গিয়ে দেখি লেবু নেই, আছে কচি কচি লেবু, ওগুলা একটা বিশ টাকা করে।
وإن الذين اختلفوا فيه لفي شك منه، ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه يقينا بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما.
তো কি করার, নিয়ে এসেছি। এখন এনে দেখি ওগুলোর মধ্যে কোনো রসই নেই।
وإن من أهل الكتاب إلا ليؤمنن قبل موته ويوم القيامة يكون عليهم شهيدا.
তরমুজ কেটে রেখেছি। ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে গরমে অনেক ভালো লাগে। তো কিছুক্ষণের জন্য আপনাদের সাথে বিদায় নিচ্ছি।
فبظلم من الذين هادوا حرمنا عليهم طيبات أحلت لهم وبصدهم عن سبيل الله كثيرا.
গোসল নামাজ সেরে আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। তো টেবিলে সব নিয়ে আসলাম, নামাজ গোসল শেষ হয়ে গেল।
وأخذهم الربا وقد نهوا عنه وأكلهم أموال الناس بالباطل وأعتدنا للكافرين منهم عذابا أليما.
আজকে রান্না হয়েছে মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে, এখানে মাছ ভাজা আর ভাত তো আছেই। আমি বেশি তরকারি করি না, কারণ আমার বাচ্চা আছে,
لكن الراسخون في العلم منهم والمؤمنون يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك والمقيمين الصلاة والمؤتون الزكاة والمؤمنون بالله واليوم الآخر أولئك سنؤتيهم أجرا عظيما.
বেশি রান্না করতে গেলে ওকে কান্না করাইতে হয়। তো আমি দুই তিন তরকারি হলেই আর কিছু করি না। এখন ভাত খাবো। আমি ভাতটা নিয়ে নিচ্ছি এখন।
إنا أوحينا إليك كما.
আল্লাহ হাফিজ।